আসসালামু আলাইকুম, আমি পায়েল খাতুন 2024 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 450 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছি, যার শতকরা ভাগ 90%। আমার এই সাফল্যের পিছনে আমার মা আব্বার ভূমিকা যথেষ্ট রয়েছে, যা হয়তো কোনোভাবেই পরিশোধ করা সম্ভব না। এবং আমার school RD girls high school, যার ভূমিকা যথেষ্ট। আমার শিক্ষক শিক্ষিকা যাদের গাইড এবং আমার টিউশনের টিচার, তাদেরও যথেষ্ট ভূমিকা রয়েছে। এগুলোই আমায় যথেষ্ট সাহায্য করেছে এই নাম্বারটুকু পাওয়ার জন্য। তাদের প্রতি আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আমি যেন আরও উচ্চ স্তরে যেতে পারি, এভাবেই নিজের মা বাবার নাম রাখতে পারি, তার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়াই আমি কামনা করি।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কুখুডিহি গ্রামে প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য আমি খুবই খুশি হয়েছি। আর <clears throat> গ্রামের মানুষের কাছে আমি চাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবে, যেন পরবর্তীতে আরও একটু উঁচু, আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে। যার জন্য সকলেই গ্রামের মানুষের কাছে আমি বলতে চাই যে একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য, হ্যাঁ, পরবর্তীতে আমার মেয়ে আরও উচ্চ স্থানে পৌঁছাইতে পারে,
যেন ভালো শিক্ষা।
যেন ভালো শিক্ষা আরও নিতে পারে। ধন্যবাদ।